Hello friends, আমার সকল ইউটিউব অ্যান্ড ফেসবুক ফ্যামিলিকে জানাই শুভ সকাল। তো এখন বাজে সকাল ছটা, আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। তো সাথে আছে আমার মা, আমার শ্বশুর, আমার শাশুড়ি মা। তো এদের তিনজনকে নিয়ে আমি চলে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর বম্বে শহরে আমরা সকাল ছটায় উঠি না, কারণ ঘুমোতে ঘুমোতে আমাদের রাত দুটো তিনটে বেজে যায়। সেখানে সকাল ছটা আমাদের কাছে ওঠা বাপরে বিশাল বড় ব্যাপার। তো আজকে সেটাই কমপ্লিট হলো সেই ব্যাপারটা। সকাল সকাল উঠতে পেয়ে আমরা সূর্যি মামাকে দেখতে পেয়েছি না। আমরা যখন ঘুম থেকে উঠি সূর্যি মামা কখন উঠে আমাদের মাথার উপরেই চলে যায়, মানে মানে এত সূর্যের তাপ থাকে তখন, মানে কি বলবো। তো আমরা তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি বম্বের সব থেকে মাছের বাজার। মাছের বাজার থেকে বেশি মাছের আড়ত বলতে পারো। এখানে সমুদ্রের পাড়ে, মানে এখানে মাছ ধরে এখান থেকে মাছ বিভিন্ন জায়গায় চলে যায়, আর সেই জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি এই জায়গাটা সম্বন্ধে অতটা জানি না, কিন্তু আগে খুব আসতাম, এখন আসা হয় না। আর এত মাছের গন্ধ এখানে, মানে কি বলবো। সকালে আসলে তো এরকম মাছের গন্ধ, আর বিকেলের দিকে যখন আসে মনে হয় শুটকি মাছকে রাস্তা রাস্তায় ফেলে রেখেছে, এত গন্ধ। তবুও চলে এসেছি। মা বাবা, এই শ্বশুর শাশুড়ি মা আর আমার মা, এরা ঘুরতে চেয়েছে। আমার বাবা তো একা একা প্রায় সময় সকালবেলা এখানে মর্নিং ওয়াক করতে চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়ি। আমার মা বলছে এগুলোকে নাকি বাগদা চিংড়ি বলে। আমি সেইভাবে অত মাছের নাম জানি না। চলো চলো এবার দেখায় আরও মাছ। এই দেখো সব এখানে মানে সমুদ্রের পাড়ে তো মাছ ধরে ধরে এই মাসিগুলো মাছ নিয়ে চলে যাবে। আর এই দেখো এখানে মাছ ধরা হচ্ছে, মানে এক একটা বোর্ডে করে যারা মাছ ধরতে যায় ওরা নাকি এক মাস পনেরো দিন দু মাস এরকম সমুদ্রের মাঝখানে থেকে থেকে মাছ ধরে। মানে সমুদ্রের ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে মাছ সব মানে মাছ ধরে তারপরে সাত দিন এক সপ্তাহ দশ দিন যখন ওই মানে বোটটা কম মানে পূর্ণ হয়ে যায় ভরে, তো ওরা সব মাছগুলো এনে এখানে মানে নিয়ে আসে সমুদ্রের পাড়ে। আর এই দেখেছো ঝুড়ি করে করে কেমন মাছ তুলছে। সবাই ভাববে এগুলো হয়তো জ্যান্ত মাছ, না গো, এখানে জ্যান্ত মরা সব রকমের মাছ আছে। কারণ সাত আট দিন দশ দিন আগে ধরে রাখলে মাছগুলো কি তাজা থাকে? ওই বরফ চাপা দিয়ে রাখে। আর দেখতে পাচ্ছি এখানে কত ভোলা মাছ, এগুলো মানে আমার মা নাম বলছিল, আমি সেরকম মাছের নাম জানি না। আমি যেমন চিংড়ি মাছ, লোটে মাছ, ইলিশ মাছ, রুই মাছ, এগুলোর নাম জানি, বাট অতটা মাছ চিনি না। তো তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখছো এখানে আন্টিগুলো বসে মাছ বিক্রিও করছে, আবার অনেক আন্টিরা এখান থেকে মাছ কিনে নিয়ে গিয়ে যে যার নিজস্ব এলাকায় মাছ বিক্রি করে। আর আগে না এখানে অনেকটাই কম দামে মাছ পাওয়া যেত, মানে আমাদের মতন মানুষ আমরা ভাবতাম এখানে আসলে একটু সস্তায় মাছ পাওয়া যাবে, কিন্তু এখন সেসব একটুও না। মানে তোমার আশেপাশের বাজারে যেমন মাছের দাম, আমার তো মনে হয় তা সেখান থেকে এরা এখন বেশি দাম বলে। ভাবে যে এরা মানে এখানকার মাছ বিক্রেতারা ভাবে যারা দূর থেকে মাছ দেখতে আসে তারা কিনবে আর যত দাম বলবো নিয়ে যাবে। তো আগে সস্তা ছিল তাই আমরাও খুব নিয়ে যেতাম, কিন্তু এখন আমাদের ঘরের পাশের থেকেই মানে বাজার থেকেই মাছ নিই, কারণ এখানে এত পরিমাণ মাছের দাম, এত দূর থেকে মাছ নেওয়ার থেকে ঘরের পাশের বাজার থেকে মাছ নেওয়া ভালো। কিন্তু আজকে মা বাবা ওরা সবাই বললেন একটু মাছ বাজার দেখতে যাবে, মানে মাছের আড়ত। এই জায়গাটার নাম হচ্ছে ভাউকা ধাক্কা। কারা কারা এই জায়গাটাতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেন অনেক অনেক সকালে আসলে তো একদম সেই মাছের পাহাড় দেখা যায়। আমরা তো এখানে আস্তে আস্তে প্রায় সাড়ে ছটা বেজে গেছে, কারণ ঘর থেকে বেরিয়েছি, ট্যাক্সি ধরেছে। আর আমাদের এই টাউনে এত প্রবলেম, মানে ট্যাক্সি এক সেকেন্ডে পাওয়া যায় না। কপাল ভালো থাকলে তো কখনো এক মিনিটেই পেয়ে যায়, আবার কপাল খারাপ থাকলে আধা ঘন্টাও লেগে যায়। আর কাছের জায়গার নাম শুনলে ট্যাক্সিওয়ালারা তো যেতেই চায় না, মানে কি যে এক এক সময় না ওদের উপরে এত রাগ ওঠে, এক এক সময় তো বলেই ফেলি তোমরা ট্যাক্সিটা চালাচ্ছই কেন যদি আমাদেরকে নাই নিতে চাও। আর দেখতে পাচ্ছ কত মাছ, কত মাছ। আমি তো মাছের গন্ধে মনে হচ্ছে এখানে উল্টি করে দেবো। আমার মা শাশুড়ি মা বলছে ছি ছি এত গন্ধ, এত গন্ধ এখানে কেন এনেছো? আচ্ছা আপনারাই বললেন মাছ দেখবেন, আর যেখানে মাছ সেখানে তো গন্ধ হবেই, তোমরাই বলো তাই না? মাছ বাজারে তো এমনি গন্ধ, আর এখানে তো মানে মাছের পাহাড়, মানে এত বড় এরিয়া নিয়ে শুধু মাছ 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 আর মাছ। আমি তো তোমাদেরকে সবটা শেয়ার করছি না, মানে একটু একটু করে শেয়ার করছি, যেখানে অতিরিক্ত মাছ দেখছি সেগুলো শেয়ার করছি। মানে অনেক বড় এরিয়া নিয়ে সব মাছ আর মাছ। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই আরেকটা জায়গায়, তার আগে আরেকবার একটু মাছ দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ মানে এত মাছের বাজারে এত ভিড়, মানে কি বলবো। আর পা তো এত নোংরা হয়ে গেছে, সব মাছের জল আর জল। ঘরে গিয়ে আগে স্নান করতে হবে, মানে পুরো শরীর মনে হচ্ছে চিরচির করছে, এতটা মানে বাজে লাগছে। এই জন্য আমি সকালবেলা কখনোই আসি না এখানে মাছ দেখতে। আর দেখছো আমার মা কেমন নাক ধরে রেখেছে, এই যে আমার শাশুড়ি মা পার হতে পারছেন না। তো এবার চলো মায়ের সাথে একটু মস্তি করে নি, দাঁড়াও মার সাথে একটু মস্তি করি। আমার মায়ের সাথে মস্তি করতে, এই দেখো বারবার মায়ের শাড়িটা যেই টেনে দিচ্ছি, মা এত রেগে যায়। আমার মা অল্প মস্তিতে আমার মা রেগে যায়। আর আমার মাকে রাগাতে আমার ভীষণ ভালো লাগে, কারণ সবসময় মাকে কাছে পায় না, যতটুকু কাছে পায় মায়ের সাথে মস্তি করি, আনন্দ করি। আর এই যে আমাদের নায়ক নায়িকা, মানে আমার শ্বশুর মশাই শাশুড়ি মার ভালোবাসা দেখলে মানে কি বলবো, এত ভালো লাগে, মানে এতদিন ওদের ভালোবাসা এত গভীর আর কি বলবো। তো চলো এবার চলে যাই আরেক জায়গায়। কোথায় যাব চলো, এত সুন্দর জায়গা ওখানে, আমি তো ওই জায়গাটায় মাঝে মাঝেই আসি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না। আর যেন আগে প্রচুর আসতাম এইসব জায়গায় ঘুরতে, কিন্তু তখন কখনো এরকম ভিডিও শ্যুটও করতাম না, প্লাস ব্লগ তো বানাতামই না। বাট জবের থেকে ব্লগ বানানো স্টার্ট করেছি, ঘোরার আর হয় না, মানে সব জায়গায় এতবার ঘুরেছি আর কোনো যাওয়ার ইচ্ছেটাই থাকে না, ভাবি ঘরে বসেই থাকবো। তো চলে এসে আরেকটা জায়গায়, মানে ওইখানেরই অপোজিটে, ওখানে মানে এত বোর্ড আছে। আরে দেখতে পাচ্ছ, আমি সূর্যের আলো একদম সহ্য করতে পারি না, কারণ সকালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, মানে ন মাসে ছ মাসে বলতে পারো একদিন উঠি হয়তো সকালে, না আমি সাধারণত দশটা এগারোটার পরেই উঠি। আর তখন উঠেও যে বাইরে যাই তাই না, উঠে ঘরেই থাকি, বিকেলে বেরোতে বেরোতে আমার বিকেল হয়ে যায় ঘর থেকে, এই রোদের জ্বালা আমি বেরোতে পারি না। এই যে সমুদ্রের পাড়, একটা শান্তির জায়গা, নিস্তব্ধ, এখানে এত এত ভালো লাগে কি বলবো। বিকেল টাইমটা এসে এখানে অনেকেই বসতে পারো তোমরা যারা ভাগবত আশেপাশে আছো, অবশ্য বিকেল টাইমে এখানে ঘুরতে এসো, খুবই সুন্দর লাগে। সব থেকে ভালো লাগে সমুদ্রের মাঝখানে দূর দূরান্তর ওই বোটগুলো দেখা যায়, সে মানে স্বপ্নের দেশের মতন। আগে তো খুব আসতাম, এসে এসে এখানে বসে থাকতাম, কিন্তু এখন আর সেভাবে আসা হয় না। আর দেখতে পাচ্ছ এখন এই যে কত বোট, এই বোটগুলো সব বিকেলের দিকে মানে যায়। আর এখানে এই বোটগুলোতে মাছ ধরা হয়, প্লাস এই মানে এই এক জায়গা থেকে আরেক জায়গায়ও যায় অনেকে। আর এটা হচ্ছে মিনি লঞ্চ, এখানে ছোটো ছোটো জাহাজ দেখা যায়, লঞ্চ দেখা যায়, বোট দেখা যায়। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েসের সাথে অনেক গাড়ির আওয়াজ পাচ্ছ, কারণ আমাদের রোডের ধারে বাড়ি, তার জন্য ভিডিওতে ভয়েস দিতে খুব প্রবলেম হয়। তো চলো টাটা, সবাই এনজয় করো।